অনেক কষ্ট করে কিন্তু বসে আছেন। আমি হয়তো আমাদের এই যে কিছু বক্স বাকি ছিল, সব সব দোকানে পাওয়া যায় না, এই জন্য কয়েকটা দোকান খুঁজে আমি বক্সগুলো সব আনা হয়েছে। আপনাদের এখানে সাতাশটা বক্স দরকার, উনত্রিশটা বক্স নিয়ে আসছি।
আরে না, আমি
এই জন্য একটু সময় আমার লেট হয়েছে, এই জন্য দুঃখিত আমি, আপনাদের কষ্ট দিলাম। গরম আমাদের, আমরা সেভাবে কিন্তু বসতে দিতে পারিনি আপনাদের, এই জন্য আপনারা অনেক কষ্ট করেছেন এটা বুঝতে পারছি। এবং অনেকে উঠে বাইরে চলে যায় গরমের কারণে। যাই হোক, এখন ফ্যান আছে, এখন আপনারা ভিতরে বসছেন, একটু কথা শুনতে পারবেন। কারণ শরীর ভালো না লাগলে কোনো কিছু দুনিয়াতে ভালো লাগে না, স্বাস্থ্যই সকল সুখের মূল। এই জন্য স্বাস্থ্যই ছিল অসুস্থ আপনাদের এতক্ষণ, এই জন্য আপনারা বিরক্ত ছিলেন। যাই হোক, আমাদের এখানে আটটা বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। প্রথম হলো আমাদের এই জিগীষা মানবিক উন্নয়ন ফাউন্ডেশন, সংক্ষিপ্ত নাম জিমাউফা। এই গেটে লেখা আছে জিগীষা মানবিক উন্নয়ন ফাউন্ডেশন, সংক্ষিপ্ত নাম জিমাউফা। যেমন ব্রাক, ব্রাকের নাম কিন্তু ব্রাক না, সংক্ষিপ্ত নাম। আশা, এটা কিন্তু সংক্ষিপ্ত নাম, কিন্তু আশার একটা নাম আছে। এই জন্য আমাদের জিগীষা মানবিক উন্নয়ন ফাউন্ডেশন, জিগীষা মানে জয় করার ইচ্ছা, মানবিক মানবতার জয় করতে চাই, মানুষের মানবিক দিকগুলো জয় করতে চাই, এই জন্য জিগীষা মানবিক উন্নয়ন, মানুষের এই মানবিক উন্নয়ন করা আমাদের কাজ। এইটাই ফাউন্ডেশন, এটা একটা সংস্থা, ফাউন্ডেশন মানে সংস্থা।
এই বেটা, এটা ভিতর দে, ফ্যানটা ভিতরে দিব।
জিগীষা মানবিক উন্নয়ন ফাউন্ডেশন, মানুষের মানবিক জয়, মানবতার জয় করতে চাই আমরা। এই জন্য সামনে লেখা আছে দেখেন, জিগীষা মানে জয় করার ইচ্ছা। এই জন্য আমাদের দেখেন, আমাদের গেটে সাইনবোর্ডে দেখবেন জয় বাংলা লেখা আছে। আমরা জয় করতে চাই কি মানবিক, এই জন্য লেখা জয় মানবিক লেখা আছে কিন্তু সামনে। জয় বাংলা মানে আমরা জিগীষা মানে জয় করার ইচ্ছা, এই জন্য আমরা জয় বাংলা ওখানে লিখে রাখি। আর জয় বাংলা জাতীয় স্লোগান, এটা আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, এদেশের নাগরিকগুলো আপনাকে বলতে হবে, হাইকোর্টের নির্দেশনা আছে, কিন্তু আমরা হয়তো বলি না, কিন্তু আমাদের উচিত জয় বাংলা স্লোগানটা বলা। এজন্য প্রথম স্লোগান দেওয়ার আগে অথবা লাস্টে জয় বাংলা বলা উচিত আমাদের। এবং আমাদের যেহেতু সংগঠন মানবিকতার জয় করতেছি আমরা, এই জন্য লাস্টে জয় মানবিক সবাই বলবে, এটা আমাদের স্লোগান, জয় বাংলা জয় মানবিক, আমরা মানবতার জয় করতে চাই। হ্যাঁ, কারণ একটা সংগঠন করতে হলে একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্যের অর্থ থাকতে হবে, নামটার অর্থ থাকতে হবে। এই জন্য জিগীষা নাম দেওয়া হয়েছে এই কারণে যে জয় করার ইচ্ছা কি মানবিক, মানবতার জয় করতে চাই আমরা, এর নাম জিগীষা মানবিক উন্নয়ন ফাউন্ডেশন, মানে এই মানবতার জয়েরই উন্নয়ন করছে এরকম একটা সংগঠন, এই ফাউন্ডেশন। এই যাই হোক, এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমোদিত।
আল্লাহ পাঞ্জাবি আল্লাহ একবার অনেক খায়।
এটা দুই হাজার আটে অনুমোদন হয়েছে জানুয়ারির তেরো তারিখে। আগামী জানুয়ারির তেরো তারিখে সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী নিবন্ধনের, মানে সরকারি অনুমোদনের সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করব আগামী তেরো তারিখে। সেখানে আমরা রাষ্ট্রপতিকে প্রধান অতিথি আহ্বান করব। যদি উনি নাও থাকতে পারে, আমরা ব্যানারে ওনার নাম রাখবো ওনার অনুমতি নিয়ে, এবং বিশেষ অতিথি তিনজন মন্ত্রী আমরা রাখার চেষ্টা করব। এই উদ্যোগ আমরা নিব আগামী তেরো তারিখ, এটা ইয়া তেরো তারিখে সেটা সতেরোতম যাক, দ্বিতীয় নম্বর হলো আমাদের তেরো তারিখে ইফটিজিং ইফটিজিং দিবস, আমার ইফটিজিং প্রতিরোধ দিবস। আমাদের এখনো কিন্তু ইফটিজিং হচ্ছে। আমরা কাজে গেলে বাসায় রান্না চড়াই আর বাচ্চা স্কুলে গেছে, মেয়ে সন্তান। এখন আমরা ভাবে যে আমার এখানে রান্না চড়াইছি, ছেলে মেয়ের তো স্কুল ছুটি হয়ে যাচ্ছে, এখন আমরা টেনশন করতেছি। রান্না পা অনেক সময় থুয়ে আমরা দৌড়ে যাই সন্তান স্কুলে আনতে, কারণ পথে ঘাটে কি ইফটিজিং করে, কে খারাপ কুবুদ্ধি দেয়, কে নষ্ট করে ফেলে। আমার হাই স্কুলে পড়ুয়া মেয়ে, প্রাইমারি স্কুলে পড়ুয়া মেয়েদেরও মনে করেন এই যে প্রলোভন দেখায় নষ্ট করে ফেলায়। তারা না বুঝে, তাদের তো বুদ্ধি হয় না, জ্ঞান হয় না, তারা প্রলোভনে পড়ে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদের বাগায় নিয়ে যায় অনেকে, তাদের বিভিন্নভাবে প্রলোভন দেখায় নষ্ট করে ফেলে, তাই না? সামাজিকভাবে, হ্যাঁ, এই সামাজিকভাবে সমাজ পরিবারও অনেক এটার জন্য অনেক কিন্তু ইয়া হেয় প্রতিপন্ন হয় সমাজে, তাই না? এই জন্য আমরা এটা ইফটিজিং প্রতিরোধ বলতে কাউরে মারবো না, ধরবো না। আমরা আগে নিজের পরিবারকে বুঝাবো, পাড়াপড়শিকে বুঝাবো, তারপর আমরা সমাজকে বুঝাবো, হ্যাঁ, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, স্লোগান দিয়ে, ব্যানার দিয়ে, বক্তব্য দিয়ে, হ্যাঁ। এরপরে আমরা যদি দেখি যে না, সমাজে আমরা এত কিছু করার পরও কেউ যদি ইফটিজিং পরিচালনা করে, ইফটিজিং করে, প্রতিরোধের জন্য পুলিশ আছে, আমরা ত্রিপল নাইন আছে, সেখানে ফোন করে জানাতে পারি।
এ আগে ওই জায়গায় দিতে, আগে টেবিলে দেওয়া উচিত ছিল, আগে টেবিলে দাও, দিয়া দাও, ওদিকে দাও আগে,
তারপরে আমরা থানা আছে, থানার নাম্বারে ফোন করে আমরা জানাতে পারি, সহায়তা নিতে পারি, তাই না? তারপর উপজেলা ভিত্তিক থাকলে উপজেলা নির্বাহী অফিসারকে আমরা ফোন করে জানাতে পারি।
আগে ওইদিকে দাও।
আমাদের এই কার্যক্রমটা হলো আমরা কোথায় গেলে বিচার পাবো সেই পথটা দেখিয়ে দেওয়া। আমরা কিন্তু বিচার করব না, আমরা কেউই বিচার করব না, কাউকে আমরা থাপ্পড় দেবো না, কাউকে আমরা ধরে আনবো না, এই কাজ আমাদের না।
ওই সানি ভাই খাইছে,
আমাদের হলো যে কোথায় গেলে একটা লোক বিচার পাবে সেই পথ পথ আপনি দেখায় দিবেন।
কই খাইলো? এদিকে একটা দাও।
কোথায়? আপনি বলবেন ত্রিপল নাইনে ফোন দেন, আপনি বলবেন থানার সহযোগিতা নিয়ে, আপনি বলবেন যে অমুক জায়গায় অভিযোগ দিন, আপনাকে একটু সহায়তা করতে পারে, আমাদের সংস্থা অভিযোগ দিন, আমরা হয়তো আপনার পাশে মানববন্ধন করে সহায়তা করতে পারি, টেলিফোন করে সহায়তা করতে পারি, পত্রিকায় যেহেতু পত্রিকা সংস্থার চেয়ারম্যান সাংবাদিক, সে নিউজ করে সহায়তা করতে পারে, বা অন্য সাংবাদিকদের বলতে পারে যে এটা একটু সত্যি কারে নিউজ করে দাও, বা আমাদের সংগঠনকে থেকে একটা তদন্ত কমিটি করে তদন্ত করে দেখা আসল সঠিক ঘটনাটা ঘটেছে কিনা। যদি ঘটে থাকে আমরা আমাদের কোর্টে উকিল আছে, উকিলের কাছে পাঠিয়ে দেবো, তিনি মামলা লড়বে, হ্যাঁ। অতএব সর্বোপরি সহযোগিতা করার জন্য আমরা পাশে থাকবো। আমরা জাস্ট আমরা হলো সহযোগী, আর প্রশাসন ব্যবস্থা নেবে, কোর্ট বিচার করবে, আমরা বিচার করব না, আমরা ব্যবস্থা নেব না, আমরা যা সহযোগী, আমরা সহায়তা নেব, সহায়তা দেব। কোথায় গেলে সে বিচারটা পাবে সেই পথটা আমরা দেখাই দেবো। এই জন্য আমাদের এই সংগঠন, এই জন্য কমিটি দেওয়া, এবং আপনারা এই কাজটাই করবেন। কোথায় ধর্ষণ নির্যাতন ইফটিজিং হয়েছে তাদের সেটা বুদ্ধি দিয়ে যে ত্রিপল লাইনে ফোন দেন বা থানায় জানান বা আমাদের জানান, অভিযোগ দেন, আমরা তদন্ত করে আমরা থানাকে জানাই বা আমরা কোর্টে উকিলের কাছে পাঠাই। হ্যাঁ, এটা হলো আমাদের কাজ। আমরা কাউকে ধরে আনবো না, আমরা কাউকে ভয় দেখাবো না, আমরা কাউকে কোনো কিছু করবো না। আর কেউ যদি আবেদন করে যে একটু মীমাংসা করে দেন, আমরা বসে লিখিতভাবে নিয়ে দুই পক্ষের লিখিত নিয়ে আমরা মীমাংসা করে দেব, ঠিক আছে? এই কারণ সমাজে যদি আপনার অনেকে লেখাপড়া জানে না, নাম লিখতে জানে না, রাজনৈতিকভাবে তার কোনো পদ নাই, সমাজে কোনো কাজই নাই, এমন আছে সেই নিজেই অপরাধ করে, উনি বসে বসে বিচার করতেছে। তাহলে আপনি কি সরকারি অনুমোদন নিয়ে আপনার অফিসে সাইনবোর্ড লাগানো, আপনার এই কমিটি দেওয়া, আপনাকে আমি কাট করে দিচ্ছি, আপনি কি বসে মীমাংসা করে দিতে পারবেন না? আপনাকে কি কেউ বাধা দেবে? দিবে না। কারণ আপনার কমিটিতে দেওয়া হয়েছে, সেটা থানায় জমা দেওয়া, সেটা এসপি অফিসে জমা দেওয়া, সেটা প্রশাসনকে জমা দিয়ে দেওয়া, সেটা নিউজ করে দেওয়া, সেটা পত্রিকায় যায়। আপনার।